আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে দোকানের মতো পারফেক্ট করে চমচম মিষ্টি আর মালাই চপ মিষ্টি আর সুজির টেস্টি মিষ্টি বানিয়ে দেখাবো। এই তিন রকমের মিষ্টি সম্পূর্ণ ইউনিক হবে, কোথাও খুঁজে পাওয়া যাবে না, আর খেতে হবে দারুণ টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা দোকানের মতো পারফেক্ট করে মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খাওয়ার পর অন্যান্য মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলে প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ডিপ্লোমা ফুল ক্রিম এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এখানে একশো গ্রাম আছে। এই প্যাকেটের দাম একশো টাকা। এই প্যাকেটে যে নিতে হবে তা না, আপনারা চাইলে বড় প্যাকেট থেকে এক কাপ নিতে পারেন। এখানে এক কাপ গুঁড়া দুধ আছে। এই ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়া দুধ আমি দিয়ে দিলাম এক প্যাকেট। তারপরে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি চার কাপ। চার কাপ পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দিব। চুলা অন করে দিয়ে নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। যেহেতু গুঁড়া দুধের ছানা, ভালো করে বলক তুলে তারপরে ভিনেগার দিতে হবে। বলক ওঠার পরে আমি আরও তিন মিনিট জাল করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে চুলা অফ করে দিয়ে একটু তাপমাত্রা কমিয়ে নিব। তাপমাত্রা একটু কমে আসলে আমি এর মধ্যে তিন টেবিল চামচ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি ছানা কেটে নিব। ভালোভাবে ছানা কেটে আসছে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না। ধুয়ে আমি পানি চেপে চেপে ফেলে দিব, দিয়ে ঝুলিয়ে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা ঝুলিয়ে রাখলে পানি ভালোভাবে ঝরে যাবে আর ছানাও একদম পারফেক্ট হবে। দুই ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা কিন্তু এরকম ঝরঝরে হতে হবে, নরম হলে কিন্তু মিষ্টি ভালো হয় না। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে এইরকম করে হাতের তালু দিয়ে মথে নিব। একদম যখন দেখবেন ক্রিমের মতো হয়ে আসছে তখনই হয়ে যাবে। তিন মিনিট মথে নিলেই হবে। এখন আমি এই ছানাগুলো বেশি মথবেন না, তাহলে ছানা থেকে তেল ছেড়ে আসে, তখন মিষ্টিও ভালো হয় না। এখন আমি লেচি কেটে নিচ্ছি, সমান করে লেচি কেটে নিলাম। একটা করে লেচি নিয়ে আমি এইরকম করে চপের শেপ দিয়ে নিচ্ছি। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি দেড় কাপ আর পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। দুইটা এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে।
এখন আমি মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব পঁচিশ মিনিট। ঢেকে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে দিব। জাল কিন্তু কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। আবারও ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি ফুটন্ত গরম পানি এক কাপ অ্যাড করে দিচ্ছি। মিষ্টির শিরা ঘন হতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টি ভালোভাবে ফুলবে না। আবারও ঢেকে দিব। এভাবে আমি ফুটন্ত গরম পানি দুইবার এক কাপ করে অ্যাড করে দিব। আবারও দিচ্ছি, দিয়ে ঢেকে রাখবো। পঁচিশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি, মিষ্টি হয়ে গেছে। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব আর এলাচ তুলে ফেলে দিচ্ছি। ঢেকে রেখে দিব পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা পর মিষ্টি আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পাঁচ ঘন্টা পর। মিষ্টিগুলো দেখুন রস খেয়ে রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি এইরকম করে শিরা চেপে চেপে তুলে নিচ্ছি। মিষ্টি ভেঙেও যাবে না, গলেও যাবে না, যেহেতু স্পঞ্জি মিষ্টি, একদম স্পঞ্জের মতো হয়েছে। আপনারা চাইলে মিষ্টি এইরকম করেও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। আমি মালাইয়ের মধ্যে দিব। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি, এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। আগে থেকে আমি এক লিটার দুধ জাল করে ঘন করে নিয়েছি। যতই ঘন হবে মালাই মিষ্টি ততই টেস্টি হবে। এখন আমি চিনি শিরা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো দিয়ে নিলাম। যে চিনি আমি মিষ্টি জাল করেছি ওই শিরা দিয়ে দিলাম। এখন আমি ঘন হয়ে আসছে অনেকটাই, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, পাঁচ মিনিট জাল করে নিলেই হবে, যেহেতু মিষ্টি আগে জাল করা আছে। এখন আমি ঢেকে হাই হিটে পাঁচ মিনিট জাল করে নেব। আর জাফরান দিয়ে দিচ্ছি অনেক সুন্দর একটা কালার আসার জন্য আর ফ্লেভারও সুন্দর আসার জন্য, এটা অপশনাল। এক চিমটি দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। পাঁচ মিনিট জাল করে নিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। অনেক ঘন হয়ে আসছে। চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখতে এতটাই লোভনীয় হয়েছে, দোকানের চেয়েও বেশি টেস্টি হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন।
উপর দিয়ে আমি বাদাম কুচি আর জাফরান দিয়ে সাজিয়ে নিয়েছি। হয়ে গেল স্পঞ্জি নরম তুলতুলে দোকানের মতো মালাই চপ মিষ্টি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতো স্বাদের মালাই চপ মিষ্টি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই টেস্টি হয় আর খুবই মজাদার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এক কাপ গুঁড়া দুধ দিয়ে নতুন স্বাদের নতুন রকমের চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি খেতে কিন্তু দারুণ মজার হবে। খুবই সহজ বানানো আর খুবই কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। এখানে এক কাপ গুঁড়া দুধের ছানা নিয়েছি। এক কাপ গুঁড়া দুধের সাথে চার কাপ পানি মিক্স করে বলক তুলে ভিনেগার দিয়ে কেটে নিয়েছি। কেটে এক ঘন্টা ঝুলিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানা কাটার ভিডিও এর আগে অনেকগুলো দেওয়া আছে, এর জন্য দিলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায় এর জন্য। আপনারা চাইলে চ্যানেলে দেখে নিতে পারেন। এখন একটু মথে নেব, বেশি মথার প্রয়োজন নাই এই ছানা, হালকা করে একটু মথে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ আর চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন ভালো করে এইরকম করে মাখিয়ে নিব। এই ছানা বেশি পারফেক্ট না হলেও হবে, যেমন তেমন ছানা হলেও হবে। ভালো করে মাখিয়ে তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন আমি এর মধ্যে সাথে সাথেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে পুড়ে। এক কাপ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে মিক্স করে নিব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। ছানা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়, ঘন হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে আমি ঘন টাইট করে নেব। এভাবে ছানার চমচম মিষ্টি বানালে খেতে দুর্দান্ত স্বাদের হয়, দোকানের চেয়েও বেশি টেস্টি হবে, এতটাই টেস্টি হবে। এখন ঘন ক্ষীর বানিয়ে নেব। যখন এরকম ঘন ক্ষীর হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। বেশি শক্ত করলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি শক্ত হয়ে যায়। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। নিয়ে হালকা গরম থাকতে আমি মিষ্টির শেপ দিয়ে নেব।
এখন হালকা গরম আছে, এরকম করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে গোল করে বানাতে পারেন। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই টেস্টি হয় এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো বানানো হয়ে গেলে আমি মাওয়াতে কোট করে নেব। এই মাওয়া দোকান থেকে কিনেছি। অনেকে প্রশ্ন করেন যে আপু মাওয়া কোথায় পাওয়া যায়? মাওয়া মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায়, আবার বাড়িতেও তৈরি করা যায়। সবগুলো মিষ্টি আমি কোট করে নিয়েছি। হয়ে গেল এক কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু ইউনিক চমচম মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয় আর খুবই টেস্টি। খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিলাম। মিষ্টি খেতে মন চাইলে এইরকম মিষ্টি বানিয়ে বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হাফ কাপ সুজি আর একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। সুজি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হবে আর খুবই সহজ বানানো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। চুলার আঁচ একদম লো আঁচে করে নিয়ে চেড়ে পাঁচ ছয় মিনিট ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন না যায়। বাদাম কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখনই লিকুইড দুধ এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে ক্যারামেলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স হয়ে গেছে আর সুন্দর কালার আসছে। এখন আমি একটা কাপে ঢেলে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা ব্লেন্ডার জাগ নিয়েছি, এই জাগের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন একদম স্মুথ করে পেস্ট করে নিব, এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে চিনি গুঁড়া করেও নিতে পারেন, তাহলে আর ব্লেন্ড করার প্রয়োজন হবে না।
তারপরে এর মধ্যে ক্যারামেল দিয়ে দিচ্ছি, হাফ কাপের মতো দিয়ে দিলাম, পরিমাণ মতো দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি এখানে ভাজা সুজি ঠান্ডা হয়ে গেছে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিটে একদম ফুলে গেছে, সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার নিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেশি দেওয়া যাবে না, হাফ চামচই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধ দুই চামচ, খেতে ভালো লাগবে। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, থাকলে দিবেন। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে এখানে একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি খাতার কাগজ বিছিয়ে নিয়েছি আর তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। ভালো করে ব্রাশ করে নিচ্ছি এরকম করে সাইড দিয়ে। এখন আমি এর মধ্যে মিশ্রণ ঢেলে নেব। মিশ্রণ ঢেলে ভালো করে ট্যাপ করে নিব। তারপরে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, তাহলে আরও দেখতে লোভনীয় লাগবে, খেতে আরও টেস্টি হবে। এখন আমি চুলায় আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ একদম লো আঁচ করে ঢেকে রাখবো। ঢাকনার ফুটোটাও বন্ধ করে দিচ্ছি। চল্লিশ মিনিট, এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এখন কাঠিতে চেক করে দেখলাম হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল হাফ কাপ সুজি আর একটা ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তা। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। কাগজ তুলে ফেলে দিচ্ছি। আর খুবই সফট নরম তুলতুলে হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল একটা ডিম আর সুজি দিয়ে সকাল বিকালের নাস্তা। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। মেহমান আসলে ঝটপট বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে। দেখুন কতটা সফট হয়েছে, খুবই মজাদার। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।